প্রতিদিন আমরা আমাদের মোবাইল ফোন বা ল্যাপটপ চালু করি আর আমাদের সামনে ভেসে ওঠে হাজারো প্রলোভন। বিশ মিনিটে আঠারো হাজার টাকা আয় করুন কিংবা জামানত ছাড়াই ঋণ নিন। মনে হয় এই সুযোগ যেন হাতছাড়া করা যাবে না। কিন্তু জানেন কি, এই লোভনীয় বিজ্ঞাপনগুলো আসলে প্রতারণার একটি সূক্ষ্ম জাল, একটি সংঘবদ্ধ চক্র, যেখানে আপনি হতে পারেন পরবর্তী শিকার। এই ভিডিওতে আমরা খোলাসা করব কিভাবে চীনা নাগরিকদের একটি শক্তিশালী চক্র বাংলাদেশে বসে প্রতারণার ভয়াবহ কার্যক্রম চালাচ্ছে। মোবাইল অ্যাপ, ঋণ, জুয়া, এমএলএম স্কিম এবং এমনকি অশ্লীল কন্টেন্ট ব্যবহার করে কিভাবে লাখ লাখ টাকা লুট করছে। এই প্রতারণার বিরুদ্ধে আপনি যদি সচেতন না হন, একদিন হয়তো আপনিও এই জালের শিকার হতে পারেন। ভিডিও শেষে ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা যদি আপনি না জানেন তাহলে আপনিও ফেসে যেতে পারেন এই চক্রে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে আমাদের সাথে জয়েন হতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাংলাদেশে চীনা নাগরিকদের একটি বিশাল সংঘবদ্ধ চক্র আমাদের অর্থনীতি এবং সামাজিক সুরক্ষাকে নষ্ট করছে। প্রথমে তারা ঋণের ফাঁদে ফেলে সাধারণ মানুষকে আকৃষ্ট করে। মনে করুন, একটি মোবাইল অ্যাপে মাত্র পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। এটি দেখতে অতি সহজ এবং সোজা মনে হয়, কিন্তু তারপরে কি ঘটে? প্রথমে তারা আপনার জাতীয় পরিচয়পত্র, ফোন নাম্বার এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে। এরপর শুরু করে মূল প্রতারণা। মাত্র পাঁচ হাজার টাকার ঋণ চেয়ে আপনি দেখতে পাবেন পঞ্চাশ হাজার টাকার বেশি দাবির মুখে পড়েছেন। আপনি যদি ঋণ পরিশোধ না করেন তখন আপনার ব্যক্তিগত তথ্য ফাঁসের হুমকি দেওয়া হয়, এমনকি সামাজিক মাধ্যমে আপনার সম্মানও বিপন্ন হতে পারে। এই চক্র শুধু ঋণ প্রদানে সীমাবদ্ধ নয়, বরং মোবাইল অ্যাপের মাধ্যমে জুয়ার ফাঁদও পেতে রাখছে। বিভিন্ন ক্রিকেট এবং ফুটবল ম্যাচের উপর ভিত্তি করে তারা বাজি ধরার সুযোগ করে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন কিছু টাকা বিনিয়োগ করে বাজি ধরছি বিনোদনের জন্য, কিন্তু এটি কতটা বিপজ্জনক হতে পারে আপনি জানেন কি? প্রতি বছর এই ফাঁদে পড়ে কত মানুষ তাদের জীবনের সঞ্চয় হারাচ্ছে। আপনার প্রতিটি বাজি আপনাকে আরও গভীরে নিয়ে যায় এবং আপনি বুঝতে পারেন আপনার অর্থ ধীরে ধীরে হাতছাড়া হয়ে গিয়েছে। আপনি এমন একটি চক্রের শিকার হয়েছেন যেখান থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। চীনা প্রতারকরা বাংলাদেশে মাল্টিলেভেল মার্কেটিং অর্থাৎ এমএলএম স্কিমের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারণার জালে জড়াচ্ছে। তারা পণ্য বিক্রির লোভ দেখিয়ে আপনাকে প্রথমে আকৃষ্ট করে, তারপর আপনাকে ইনভেস্ট করার জন্য চাপ দেয়। মনে করেন আপনাকে বলা হলো মাত্র কিছু টাকা ইনভেস্ট করলে আপনি প্রচুর মুনাফা পাবেন, কিন্তু আপনি যদি এই ফাঁদে একবার পড়ে যান এর থেকে বের হওয়া খুবই কঠিন। আপনি সেখানে আরও টাকা ইনভেস্ট করেন এবং তারপরে আপনাকে আরও বেশি ইনভেস্ট করার জন্য প্রলুব্ধ করা হয়। এতে কেবল আপনি ক্ষতিগ্রস্ত হন না, আপনার বন্ধুবান্ধবকেও ইনভেস্ট করাতে বাধ্য হন।
এবার আসি আরও একটি ভয়াবহ কৌশলে, অশ্লীল কন্টেন্ট। বিগো লাইভের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে চীনা নাগরিকরা বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। আপনি কি জানেন বিগো লাইভের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রায় এক বিলিয়ন টাকা পাচার হয়েছে? একজন চীনা নাগরিক একাই সাতশো নব্বই মিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে। এই সমস্ত অশ্লীল ভিডিওর আড়ালে কিভাবে এত বড় অর্থ লেনদেন হতে পারে? এটি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বে একই পদ্ধতিতে অর্থ পাচার হচ্ছে। ব্যাংকিং প্রতারণার আরেকটি চক্র ছড়িয়ে পড়েছে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে। চীনা প্রতারকরা বাংলাদেশের বিভিন্ন এটিএম কার্ড এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, তারা এমন প্রযুক্তি ব্যবহার করছে যা খুব সহজে ধরা পড়ে না। এটিএম কার্ড ক্লোনিং এবং ডিজিটাল হ্যাকিংয়ের মাধ্যমে প্রতি মাসে প্রায় এক বিলিয়ন টাকা পাচার করছে এই প্রতারক চক্র। তারা এতটাই দক্ষ যে সাইবার পুলিশও অনেক সময় তাদের আটকাতে ব্যর্থ হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই চক্র থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন? প্রথম এবং প্রধান উপায় হলো সচেতনতা। আপনার ব্যক্তিগত তথ্য যত্রতত্র শেয়ার করবেন না। নতুন কোনো অফার বা অ্যাপ ডাউনলোড করার আগে ভালোভাবে যাচাই করে দেখুন। প্রতারণার এই ফাঁদ থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো সতর্কতা। একটি সচেতন পদক্ষেপে আপনাকে বাঁচাতে পারে বিপদ থেকে। আপনার টাকা নিরাপত্তা আপনার হাতেই। প্রতারকদের বিরুদ্ধে একমাত্র অস্ত্র হলো আপনার সচেতনতা এবং সতর্কতা।